আসসালামু আলাইকুম প্রিয় সহকর্মী ও সহযোদ্ধা বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে আজকে লাইভে শুভেচ্ছা জানাচ্ছি হঠাৎ করে লাইভে আসা আসলে দীর্ঘদিন যাবৎ আমাদের মাঠের যে কর্মসূচি সেই কর্মসূচিটি আপনারা দেখতে পাচ্ছেন না আপনারা অনেকেই প্রশ্ন করছেন আমাকে যে আমরা পরবর্তী কর্মসূচি কেন ঘোষণা করছি না পাশাপাশি আপনারা আরও প্রশ্ন করছেন যে আপনাদের বা আমাদের দাবিটি কেন বাস্তবায়িত হচ্ছে না খুব ছোটো করে হলো এই বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য লাইভে আসলাম অনেকেই আমরা লাইভে আসার পরেও আপনারা আবার বলেন যে আমরা কেন লাইভে আসি বারবার কেন অহেতুক কথা বলি তো শুরু করছি আমি আপনাদের মনে থাকার কথা আমরা সর্বশেষ চব্বিশ তারিখ যখন আন্দোলন করি তখন কিন্তু আমরা বলেছিলাম যে দেখেন এটা মে মাস আজকে হয়তো চব্বিশ তারিখ যখন জুন মাস পড়বে আপনাদেরকে কিন্তু অনেককেই বলবে যে আপনাদের চাকরির মেয়াদ নাই অথবা বিভিন্ন কারণে আপনাদেরকে চাকরি থেকে কিন্তু আসলে বের করে দেওয়ার একটা পায় তারা ঠিকাদের প্রতিষ্ঠান এবং আপনারা যে সকল প্রতিষ্ঠানে কর্মরত আছেন সে সকল প্রতিষ্ঠানের কিছু অসাধু কর্মকর্তার দ্বারা কিন্তু এগুলো আসলে ঘটবে তা আমরা বারবার বলার পরেও আপনারা সেগুলো আসলে বিশ্বাস করেননি অথবা সেগুলো মনোযোগ সহকারে আপনারা বোঝার চেষ্টা করেননি এখন যখন জুন মাস আসলো জুন মাস চলে গেলো আমরা যে কথাগুলো বা যে আলোচনাগুলো করেছিলাম আপনারা কিন্তু দেখলেন আপনি কিন্তু দেখলেন যে অলরেডি বাংলাদেশের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে হাজার হাজার মানুষকে কিন্তু নোটিশ দেওয়া হয়েছে যে তিরিশে জুন পার হয়ে গেছে আপনাদের চাকরির মেয়াদ শেষ নতুন করে কন্ট্রাক্টর নিয়োগ যদি হয় নতুন কন্ট্রাক্টর যদি আপনাদেরকে রাখে তাহলে আপনাদের চাকরি থাকবে তাছাড়া প্রতিষ্ঠানে নাকি আসলে কিছু করার ক্ষমতা নাই আমরা কিন্তু এই জায়গাটিতেই বারবার আলোচনা করছি বিভিন্ন মিটিংয়ে যখন আমরা বসি মন্ত্রণালয়ের সাথে যখন আমরা আলোচনা করি বা বিভিন্ন গণমাধ্যম থেকে শুরু করে আমরা যখন আন্দোলন সংগ্রামী বক্তব্য দিই তখন কিন্তু বলি যে প্রথমত হচ্ছে আমরা যারা চাকরিতে আছি আমাদের চাকরির যে নিশ্চয়তা এই নিশ্চয়তাটা সরকারকে প্রদান করতে হবে এখন সরকার আমাদেরকে যেভাবে পরিচালিত করে আমাদের জন্য একটা নীতিমালা করে দিয়েছে সে যে নীতিমালাতে আমাদের চাকরির কোনো নিশ্চয়তা প্রদান করা হয় নাই সঙ্গত কারণে কিন্তু আমরা এই নীতিমালাটি বাতিল চেয়েছি এবং সংশোধন করে আরেকটি নীতিমালা আমরা দ্রুত সময়ের মধ্যে প্রণয়ন করতে বলেছি এবং যে নীতিমালাতে আমাদের চাকরি যে নিশ্চয়তা নিশ্চয়তাটা সেখানে থাকবে পাশাপাশি আমরা যে কারণে আসলে আমাদের চাকরি নিশ্চয়তা নাই সেইটাও তাদের ঠিকাদারের মাধ্যমে আমরা নিয়োগপ্রাপ্ত হই সঙ্গত কারণেই ঠিকাদারের মেয়াদ শেষ হয়ে যাওয়ার সাথে সাথে আমাদেরকে বলে যে তোমাদের চাকরি নাই যখন আমরা প্রতিষ্ঠান প্রধানের কাছে যাই প্রতিষ্ঠান প্রধান আমাদেরকে বলে দেন যে ঠিকাদার না রাখলে নাকি ওনাদের কিছু করার নাই এই জায়গা থেকে কিন্তু আমরা দীর্ঘদিন যাবৎ এই ঠিকাদারের মাধ্যমে নিয়োগের বিরোধিতা করে আমরা সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগের জন্য আমরা আন্দোলন সংগ্রাম পরিচালনা করে আসছি যদি আমরা আন্দোলনে সফল হতে পারতাম যদি সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগের বিধান রেখে নীতিমালা জারি করত তাহলে কিন্তু আমরা এরকম ক্রাইসিস মুভমেন্ট এখন যে আমাদের সামনে আসছে আমরা কিন্তু এরকম ক্রাইসিস মুভমেন্ট আমরা করতাম না যাই হোক এখন পর্যন্ত আমরা সেই দাবিতে কিন্তু আমরা আন্দোলন সংগ্রাম করে আসছি এই কথা বলো যাই হোক সেই দাবিতে কিন্তু আমরা এখন পর্যন্ত আন্দোলন সংগ্রাম পরিচালনা করে আসছি সেখান থেকে আমরা বিভিন্ন কর্মসূচি আমরা দিয়েছি সেই কর্মসূচিতে আপনাদেরকে বারবার আমরা বলেছি যে আমাদের কিন্তু নিজের আসলে কোনো ক্ষমতা নেই অর্থাৎ বাংলাদেশ আউসন কর্মচারী ঐক্য পরিষদ তাদের নিজের যদি কোনো ক্ষমতা বলেন সেই ক্ষমতা হচ্ছে কিন্তু সাধারণ মানুষ সাধারণ আপনারা যারা আছেন আউটসোর্সিং ডেইলি বেসিক এবং প্রকল্প যারা আছেন আপনারাই কিন্তু বাংলাদেশ আহত কর্মচারী ঐক্য পরিষদের শক্তি আমরা বারবার কিন্তু বলি যে আপনারা যদি আমাদেরকে ম্যানডেট দেন আপনারা যদি আমাদেরকে আশ্বস্ত করেন যে আপনারা সকলে স্বতঃস্পতুভাবে আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করবেন আন্দোলন সংগ্রামে আপনার সক্রিয় উপস্থিতি নিশ্চিত করবেন তাহলে আমরা আন্দোলনের কর্মসূচি আমরা ঘোষণা করব। আপনারা অনেকেই লাইভ দেখেন অনেকে আমাদের কথাগুলো শোনেন একটা কমেন্টস করে যে আপনারা জানাবেন যে ভাই হ্যাঁ আমরা আন্দোলন সংগ্রামে থাকবো এখন অলমোস্ট আপনারা পঁয়ষট্টি থেকে ছেষট্টি জন লাইভে সংযুক্ত আছেন আপনাদেরকে অনুরোধ করবাইভটিকে শেয়ার করে দেওয়ার জন্য যেন সবাই লাইভটি দেখার সুযোগ পায় এবং আমার কথাগুলো শোনার সুযোগ পায় আমি আপনাদেরকে অনুরোধ করছি যে আপনারা কিন্তু বিগত দিনে স্বতঃস্প্রতভাবে আমাদের আন্দোলন সঙ্গে অংশগ্রহণ করেননি আমরা মনে করেছিলাম সতেরোই অগস্ট আমরা প্রথম বৃহৎ আন্দোলন কর্মীদের ঘোষণা করি সেই দিন আপনার যে পরিমাণ লোক উপস্থিত হয়েছিলেন পরের আন্দোলনে কিন্তু গিয়ে সেই লোক কমে গেছে এরপরে কমে গেছে তারপরে কমে গেছে এরপরে আরো কমে গেছে সর্বশেষ চব্বিশ তারিখে আমরা যে আন্দোলন কর্মীদের ঘোষণা করলাম সেখানে কিন্তু আপনাদের সদস্যপদ অংশগ্রহণ আপনি নিশ্চিত করতে পারেননি আমাদের কথা হচ্ছে যে আপনারা যদি সদস্যপদ উপস্থিতি নিশ্চিত করেন এরপরে যদি আমরা আমাদের পরিকল্পনা বাস্তবায়ন না করতে পারি তাহলে আমাদেরকে আপনারা দোষারোপ করতে পারবেন একটা কথা মাথায় রাখবেন আপনারা যারা দোষারোপ করছেন তারা কিন্তু সামনে দাঁড়িয়ে আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দেওয়ার সাহসটি আপনারা করছেন না আমরা আপনাদের জন্য জায়গা উন্মুক্ত করে দিয়েছি যে আপনি নেতৃত্ব দিতে হলে আপনারা আসেন আমাদের সামনে আপনারা নেতৃত্ব দেন আমরা আপনাদের পিছনে দেখে কাজ করব। কিন্তু আপনারা নেতৃত্ব দি দিবেন না আবার প্রশ্ন করবেন হয়তো যা আমাদের আন্দোলন সংগ্রাম কেন সফল হচ্ছে না আবার বলবেন যে আমাদের নেতৃত্বে ঠিক নাই বিভাজন এই সে আর ভাই বিভাজন হয়েছে হয়তো আজকে কিন্তু আপনাদেরকে বুঝতে হবে যে বিভাজন হওয়ার কারণটা কি এবং বিভাজন হওয়ার পরেও কিন্তু যারা কাজ করার জন্য মাঠে আছে আপনারা উচিত তাদের পাশে থাকা কেউ বিভাজন করে ঘরে বসে থাকবে আন্দোলন সংগ্রাম করতে চাইবে না আবার আপনারা তাদের পক্ষেও কথা বলবেন তাহলে বিষয়টা সাংঘর্ষিক হয়ে গেল না আমি বলতে চাই যে বিভাজন দশটা হতে পারে দশটা সংগঠন হতে পারে দশটা সংগঠনের নেতা আলাদা হতে থাকতে পারে কিন্তু আপনার সামগ্রিক স্বার্থে সমষ্টিগত স্বার্থে যারা কাজ করছে আপনাদের উচিত তাদের পাশে থাকা যারাই আপনাদের কল্যাণে কাজ করবে যারা মানুষের পাশে থাকার জন্য কাজ করবে যারা মানুষের অধিকার আদায়ের জন্য কাজ করবে আপনাদের উচিত তাদের পাশে থাকা আমার প্রশ্ন হচ্ছে যে যদি আমরা বিশটা সংগঠন হতে পারি দশটা সংগঠন হতে পারি সমষ্টিগত স্বার্থে আমরা কেন একত্রিত হতে পারছি না আমি বারবার আপনাদেরকে আহ্বান জানিয়েছি অন্যান্য সংগঠনেরকে আহ্বান জানিয়েছি আসেন আমরা সংগঠন আলাদা হয়েছে সংগঠন আলাদা নেতা আছে কোনো সমস্যা নেই আমরা সমষ্টিগত স্বার্থে দাবি আদায়ের স্বার্থে একটা প্ল্যাটফর্মে এসে আমরা দাবি আদার জন্য আন্দোলন সংগ্রাম পরিচালনা করি কিন্তু অন্যান্য সংগঠন আমরা আমাদের আহ্বানে আপনারা সারা দেননি আমি শেষবারের মতো আপনাদেরকে বলছি এখন সময় আছে আমার হাজার মানুষ হাজার হাজার অবগলিত লাঞ্ছিত বঞ্চিত ভাই বোনেরা আজকে চাকরির সংকটে পড়েছেন যদি তাদের চাকরি না থাকে তাহলে আমরা যারা নেতা আমাদের নেতৃত্ব দিচ্ছি তাদেরকে তারা কেন নেতা হিসেবে মেনে নেবেন এবং আপনাদেরকে আমাদের কেন নেতা হিসেবে তারা সম্মান করবেন আমি তো বলতে চাই যারা চাকরি হারাবে আপনারা তারা আন্দোলনের আসবেন না বা দাবি আদায়ের জন্য আপনারা কাজ করবেন না তাদেরকে তাদেরকে ঘৃণা করে প্রত্যাখ্যান করা উচিত আপনার শুধু নেতার লেভেল লাগিয়ে আপনি ঘরে বসে থাকবেন আন্দোলন সংগ্রাম নিয়ে মাঠে থাকবেন না আপনাদের মতো নেতা সাধারণ কর্মচারীরা কেন অ্যাকসেপ্ট করবে কেন গ্রহণ করবে কেন আপনাদেরকে সম্মান করবে আপনারা আবার বলেন আন্দোলন সংগ্রামে গেলে আপনার লাঠি চার্জ করবে আপনারা মার খাবেন রক্ত ঝরবে আপনারা ভয় পান যদি নেতৃত্ব যদি আদায়ের জন্য রাজপথে আমরা দিব আমরা দেওয়ার জন্য সবসময় প্রস্তুত আছি আপনাদেরকে আমাদেরকে বুঝতে হবে আমাদের দাবিটি যৌক্তিক কিনা আমাদের দাবি কিন্তু যৌক্তিক তাহলে যৌক্তিক যাবে আদায়ের জন্য আমরা যদি রাজপথে দাঁড়িয়ে আমাদেরকে লাঞ্চনা বা বঞ্চনা অথবা নির্যাতন সহ্য করতে আমাদেরকে করতে হবে যদি আপনারা ভয় পান তাহলে আপনাদেরকে নেতৃত্ব ছেড়ে দিতে হবে আপনাদের নেতা পদবি ছেড়ে আপনাকে ঘরে বসে থাকতে হবে নিজের চাকরি সুন্দরভাবে করতে হবে আর যদি আপনি এই ভুক্তভোগী সাত থেকে আট লক্ষ মানুষের যদি ভাগ্যের পরিবর্তন ঘটাতে চান এই দায়িত্ব যদি আপনি নিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাদেরকে রাজপথে থেকে আপনার ঝুঁকি নিয়ে আন্দোলনের সংগ্রামে নেতৃত্ব দিতে হবে যাই হোক আমি যে কারণে মূলত লাইভে এসেছি সেই কারণে আমি আপনাদের সামনে উপস্থাপন করি আমরা বাংলাদেশ আহ্বান কর্মচারী ঐক্য পরিষদ দ্রুত সময়ের মধ্যে অনেকগুলো পরিকল্পনা আমরা গ্রহণ করেছি এবং হয়তো দু চার দিনের মধ্যে আমরা আমাদের সমস্ত পরিকল্পনা আপনাদের সামনে আমরা উপস্থাপন করব প্রথমত হচ্ছে আপনাদেরকে আমরা বলি আমাদের মাননীয় শ্রম সংস্কার কমিশন প্রধান সুলতান উদ্দিন ভাই কিন্তু অক্লান্ত পরিশ্রম করছে আমাদের দাবি দেওয়া আদায়ের জন্য এবং এর জন্য উনি সরকারের উচ্চ পর্যায়ের সাথে ওনার যে আলোচনা সে আলোচনা কিন্তু অব্যাহত রেখেছেন আমরা প্রতিনিয়ত সুলতান উদ্দিন ভাইয়ের সাথে যোগাযোগ রক্ষা করছি এবং ওনার মাধ্যমে আমরা আপডেট জানার চেষ্টা করছি আমাদের বিষয়গুলো সরকার কী চিন্তা করছেন তো উনি কিন্তু আমাদেরকে বারবার বলছেন গতকালকে ওনার সাথে আমরা দেখা করেছি আমাদের একটা প্রতিনিধি টিম দেখা করেছে গত সপ্তাহে দেখা করতে আর আগের সপ্তাহে দেখা করেছে আমরা প্রত্যেকটা সময় কিন্তু তার কাছে আছি উনি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে এই যে সাধারণ মানুষের চাকরি সংক্রান্ত জটিলতা সৃষ্টি হয়েছে যাদেরকে চাকরি যুক্ত করার জন্য ঠিকাদের প্রতিষ্ঠানগুলো চিঠি দিয়েছে বা প্রতিষ্ঠানগুলো বলেছে যে তাদের চাকরির মেয়াদ নেই বা অধিকে তাদেরকে চাকরি করা হয়েছে সর্বোপরি ঠিকাদার ব্যবহারের প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ প্রদান করা হয় এই বিষয়গুলো নিয়ে সুলতান ভাইয়ের নেতৃত্বে একটি মিটিং করার জন্য আপনি চেষ্টা করছেন যে মিটিংটাতে মাননীয় শ্রম উপদেষ্টা মহোদয় শ্রম সচিব মহোদয় অর্থ উপদেষ্টা এবং সচিব মহোদয়কে উপস্থিত রাখার সর্বাত্মক চেষ্টা উনি করছেন এবং উনি কিন্তু আশ্বস্ত করেছেন যে অবশ্যই এটা করার জন্যই সর্বাত্মকভাবে জল প্রচেষ্টা চালাচ্ছেন উনি আমাদেরকে বলেছেন আমাদেরকে জিজ্ঞাসা করেছেন যে যদি আমরা উনি সকল সংগঠনের নেতাদেরকে যদি ডাকেন সেক্ষেত্রে আমাদের অবস্থান কি আমরা পরিষ্কার বলেছি যে আমরা কোনো সংগঠনকে আমরা আমাদের বিপরীত সংগঠন বা আমাদের প্রতিপক্ষ মনে করি না অবশ্যই আপনি সকল সংগঠনের নেতৃবৃন্দকে সেখানে আমন্ত্রণ জানাবেন এবং সকল সংগঠনের নেতারা সেখানে যেন কথা বলার সুযোগ পায় আপনারা সে পরিবেশ করে দিবেন আমরা কিন্তু আমাদের জায়গা থেকে আমাদের অবস্থান পরিষ্কার করেছি আমরা বলতে চাই যে ঐক্য পরিষদ কিন্তু বিবাদন সৃষ্টি করে না ঐক্য পরিষদ সবসময় চেষ্টা করে মানুষের কল্যাণে কাজ করার জন্য আপনারা যখন বিপদগ্রস্ত হয়েছেন দেখেন আপনাদের চাকরি চলে যাচ্ছে আপনার চাকরি চলে যাওয়ার সংখ্যা তৈরি হয়েছে এই সময় কোন সংগঠনটি আপনার জন্য রাস্তা আন্দোলন সংগ্রাম করার জন্য প্রস্তুতি নিচ্ছে কোন সংগঠন কিন্তু না কিন্তু বাংলাদেশ আবস্থান কর্মচারী ঐক্য পরিষদ কিন্তু চেষ্টা করছেন একটি মানে সফল আন্দোলন করার জন্য একটি সফল কর্মসূচি ঘোষণা করার জন্য আমি আপনাদেরকে বলতে চাই যদি আপনারা প্রত্যেকটি প্রতিষ্ঠান থেকে আমাদেরকে আশ্বস্ত করেন যে আপনারা স্বতঃস্ফূর্তভাবে আন্দোলন আন্দোলনের সঙ্গে অংশগ্রহণ করবেন আমরা যদি আপনাদের কমেন্টসের মাধ্যমে আপনারা আমাদের সাথে যোগাযোগ কীভাবে করছেন আমরা যদি আপনাদের আন্তরিকতাটুকু বুঝতে পারি আমরা যদি বুঝতে পারি যে আপনাদের অতীতের যে কোনো সময় আসছে আপনাদের আগ্রহটা বেশি আপনাদের উপস্থিতি নিশ্চিত করতে পারেন বা উপস্থিতি নিশ্চিত করবেন বলে আশ্বস্ত করেন তাহলে আমরা অবশ্যই দ্রুত সংগঠন আন্দোলন পর্যন্ত আমরা ঘোষণা করব আমরা বলতে চাই আও কর্মচারী পরিষদ খুব দ্রুত সময়ের মধ্যে শ্রম শ্রম সচিব মহোদয় শ্রম উপদেষ্টা মহোদয় অর্থ সচিব মহোদয় অর্থ উপদেষ্টা মহোদয় এবং শ্রম সংস্থার কমিশনের যে সকল মেম্বাররা আছেন প্রধান কমিশনার সহ কমিশন প্রধান সহ আমরা ওনাদের সাথে সার্বক্ষণিক যোগাযোগ করছি ওনারা ওনাদের প্রচেষ্টা চালাচ্ছেন কিন্তু আমরা কিন্তু শুধুমাত্র ওনাদের প্রচেষ্টার উপরে বেস করে আমরা কিন্তু চুপটা বসে থাকতে পারি না আমাদের যে কর্মসূচি সেই কর্মসূচিগুলো নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে আমরা ষদ মনে করছি আমরা কি ইনডোর প্রোগ্রাম করব দ্রুত এবং আউটডোর প্রোগ্রাম করার জন্য আপনাদের আমাদের সদস্যক্রদ অংশগ্রহণ নিশ্চিত করতে হবে আপনারা যদি স্বদস্ক্রদ উপস্থিতি নিশ্চিত করতে পারেন তাহলে আমরা অবশ্যই ইফরান মিয়া আমি জানি না আপনি কোন প্রতিষ্ঠানে চাকরি করেন আপনি অনেক বাদে মন্তব্য করছেন আমি জানি না আপনি অতীতের আন্দোলন ছিলেন কিনা আমরা কিন্তু পারছি না কিন্তু আপনি কিন্তু সামনে এসে নেতৃত্ব দিচ্ছেন আমরা মনে করতে পারি যে অবশ্যই আপনি ঠিকাদারের পক্ষ হয়ে আমাদের মনোসংযোগ নষ্ট করার জন্য আপনি এখানে মন্তব্য করছেন আমরা বলবো যে আপনি অবশ্যই যদি আউটসেন কর্মচারী হয়ে থাকেন যদি ঠিকাদের দালালো হয়ে থাকেন তাহলে আপনি অবশ্যই চুপটা বসে থাকবেন আমাদের এনে বিরপ মন্তব্য করবেন না আর যদি আপনার স্বচ্ছ থাকে তাহলে আপনি আসেন আমাদের সামনে থেকে আমরা নেতৃত্ব দেন আমরা আপনার পাশে থেকে নেতৃত্ব দিব আমাদের এই গ্রুপগুলিতে অনেক আছে যারা কিন্তু আমাদের মনোসংযোগ নষ্ট করার জন্য বিভিন্ন রকম বাজে মন্তব্য করে থাকেন তাদের সম্পর্কে আমাদের দুঃখ প্রকাশ করা তারা আসলে কোনো কিছু বলার নেই তাদের সম্পর্কে আমাদেরকে সচেতন থাকতে হবে আমি আপনাদের আবারও অনুরোধ করবো যে আমরা চেষ্টা করছি দীর্ঘ সময়ের মধ্যে কর্মরীতি ঘোষণা করার জন্য কিন্তু কর্মরীতি ঘোষণা করার জন্য আপনাদের সদস্যপ্রত অংশগ্রহণ নিশ্চিত করতে হবে যদি আপনারা কমেন্টস করে কোন কোন প্রতিষ্ঠান থেকে আপনারা কত সংখ্যক লোকজন উপস্থিত হবেন এই বিষয়গুলো নিশ্চিত করতে পারেন তাহলে আমরা খুব দ্রুত সময়ের মধ্যে আমরা আন্দোলন করার ঘোষণা করবে এবং একটা বিষয় আপনাকে পরিষ্কার বলতে চাই আন্দোলন করে যদি সরকারের পক্ষ থেকে এমন ঘোষণা না নিয়ে আসতে পারি যে আপনাদের চাকরি নিশ্চয়তা প্রদান করা হলো কেউ আপনাদেরকে চাকরি তো করতে পারবে না বা চাকরি করা যাবে না এমন বিষয়গুলো যদি আমরা নিশ্চিত না করতে পারি শুধুমাত্র আমরা ইনডোর প্রোগ্রাম আমরা মিটিং মিছিল মিটিং মানে সেমিনার এগুলো করে কিন্তু আমাদের দাবি আদায় হবে না আপনারা দেখেছেন আমরা প্রধান উপদেষ্টা মধ্যে থেকে শুরু করে আমরা অনেকগুলো উপদেষ্টা অনেকগুলো শ্রমিক আপনার সচিব সাথে কিন্তু আমরা মিটিং করেছি মন্ত্রণালয় মিটিং করেছি কয়েক দফায় এরপরে কিন্তু আমাদের চাকরি নিঃশ্বাস আমরা এখন পর্যন্ত সৃষ্টি করতে পারিনি অতএব আমরা মনে করছি যে রাজপথে দাঁড়িয়ে আমরা এরকম পরিবেশ ক্রিয়েট না করতে পারলে আসলে আপনার সরকারের পক্ষ থেকে কিন্তু আসলে এমন সিদ্ধান্ত গ্রহণ করা হবে না আমরা যদি আমাদের স্বতঃ উপস্থিতি নিশ্চিত করে আমরা যদি এরকম পরিবেশ ক্রিয়েট করতে পারি তাহলে কেবল আমরা সরকারের কাছ থেকে এরকম একটা নিশ্চয়তা আমরা নিয়ে আসতে পারবো অর্থাৎ সরকার আমাদেরকে এরকম একটা ঘোষণা দিবেন তাছাড়া কিন্তু আমরা শুধুমাত্র ঘরে বসে বিভিন্ন লোকের পাশে গিয়ে আমরা বিভিন্ন লোককে লাইভ করাই বিভিন্ন লোককে বক্তব্য দিয়ে কিন্তু এরকম দাবি আদায় করা যাবে না হ্যাঁ আমরা দাবি আদায় করতে পারবো যদি শহীদ মিনারে আমরা বিশ হাজার মানুষ সমাবেত হতে পারি আমি কথা দিতে পারি সরকার আমাদের বিষয়গুলো আমলে নিতে বাধ্য হবে আমরা যদি আরেকটি বৃহৎ প্রোগ্রাম আমরা করতে পারি তাহলে কিন্তু আমরা সেই বিষয়গুলো আমরা নিশ্চিত করতে পারবো তো অনেকের অনেক রকম সমস্যা আপনাদের অনেকের বেতন নাই আমরা কিন্তু বেতন সংক্রান্ত বিষয় নিয়ে কাজ করেছি অনেকগুলো প্রতিষ্ঠানের বেতন পেয়েছেন আবার অনেকগুলো প্রতিষ্ঠানের বেতন পাননি আমরা কিন্তু ক্রেডিট নেওয়ার জন্য কখনো বলিনি যে আপনাদের বেতনগুলো আমরা আদায় করি দিয়েছি কিন্তু অর্থ মন্ত্রণালয়ে যারা কাজ করেন আপনারা তাদের সাথে যোগাযোগ করে দেখতে পারেন যে আমরা সেখানে কাজ করেছি কিনা না স্বাস্থ্য মন্ত্রণালয়ে যারা কাজ করেন বিভিন্ন মন্ত্রণালয়ে যারা বেতন সংক্রান্ত বিষয়ে কাজ করেছেন আপনারা যদি যাদের সাথে পরিচিত থেকে থাকেন তাহলে যোগাযোগ করে দেখতে পারেন যে আউট সংক্রান্ত মন্ত্রী ঐক্য পরিষদ তাদের সাথে কীভাবে সার্বক্ষণিক যোগাযোগ রক্ষা করে আপনাদের বেতন বকে বেতন পাওয়ার জন্য তারা আপ্রাণ চেষ্টা করেছে কিন্তু কিছু কিছু প্রতিষ্ঠানে এখনও বেতন হয়নি তাদের বিষয়গুলো নিয়েও আমরা কাজ করছি এবং জটিলতাগুলো জানার চেষ্টা করছি জটিলতাগুলো যেভাবে সমাধান করা সেগুলো নিয়ে আমরা কাজ করছি আপনাদেরকে বলতে চাই অনেকেই আপনার আমাদের কাছে মানে মেসেজ করেন আপনার সমস্যায় আছেন কিন্তু আমরা যখন বলি যে আপনার প্রতিষ্ঠানে আপনারা যারা সমস্যায় আছেন সবাই আন্দোলনে আসবেন কিনা আপনারা কিন্তু আমাদের আশ্বস্ত করতে পারেন না আমি লাইভ করে বলছি এখন যে আপনারা যারা ভুক্তভোগী আছেন কোন প্রতিষ্ঠান থেকে কতজন কর্মচারী বা দুজন ভাই বোনেরা আপনারা এই আন্দোলনে সম্পৃক্ত হবেন এবং নিশ্চিত করতে পারবেন আমাকে অনুগ্রহ করে হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে আপনারা জানাবেন আমরা একটি ক্যালকুলেশন করব যে আমরা কত সংখ্যক মানুষকে আমাদের ন্যায্য দাবি আদায়ের আন্দোলনে আমরা সম্পৃক্ত করতে পারবো এরপরে আমরা আন্দোলন কর্মীদের ঘোষণা করবো শুধুমাত্র আন্দোলন কর্মীদের ঘোষণা করলাম এক হাজার দুই হাজার লোক নিয়ে গিয়ে আমরা আন্দোলন করলাম আবার একটা মিটিং করে আশ্বস্ত হয়ে ফিরে আসলাম এরকম আন্দোলন কর্মসূচিতে আমরা ঘোষণা করতে চাই না আমরা এমন একটা আন্দোলন কর্মসূচি ঘোষণা করতে চাই যেখানে আপনাদের স্বদস্প্রদায় অংশগ্রহণ আমাদের স্বতস্প্রদ অংশগ্রহণ নিশ্চিত হলেই কেবল আমরা আন্দোলন কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করবো আদারওয়াইজ আমরা আন্দোলন কর্মসূচি কিন্তু ঘোষণা করব না অবস্থান পরিষ্কার ঐক্য পরিশোধ আন্দোলন কর্মসূচি তখনই ঘোষণা করবে যখন আপনাদের বুঝতে নিশ্চিত করবে কারণ আমরা অনেক আন্দোলন কর্মসূচি ঘোষণা দিয়েই কিন্তু আমরা বিপদগ্রস্ত হয়েছি আমরা সেখান থেকে খালি হাতে পেরেছি আবারও আমরা আন্দোলন কর্মসূচি ঘোষণা করে খালি হাতে ফিরতে চাই না পরিষ্কার কথা হচ্ছে যে আপনারা যারা যে যেখান থেকে দেখছেন আপনাদের প্রতিষ্ঠানের সকলের সাথে আলোচনা করবেন আপনারা যদি আপনাদের উপস্থিতি নিশ্চিত করতে পারেন আমাদেরকে জানাবেন ইনশাল্লাহ আপনাদের উপস্থিতি নিশ্চিত করেন আমরা কোনো কিছুতে ভয় পাই না বাংলাদেশ আলোচনা কর্মচারী ঐক্য পরিষদ কোনো কিছুতে ভয় পাই না ন্যায্য দাবি আদায়ের জন্য আমরা অবশ্যই আন্দোলন সংগ্রাম আমরা মাঠে থাকবো আরেকটি কথা বলতে চাই আমরা আমাদের এই লাইভগুলো কিন্তু গোয়েন্দা সংস্থার কাছে যাই ওনারা কিন্তু আমাদের লাইভগুলো দেখেন এবং শোনেন গোয়েন্দা সংস্থার যে সকল ভাই বোনেরা আমাদের লাইভগুলো দেখেন এবং শোনেন আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি উদত্ত আহ্বান জানাচ্ছি আমরা সরকারের কাছে যে দাবি নিয়ে আমরা আন্দোলন সংগ্রামে আছি দীর্ঘদিন যাবৎ মাঠে আপনারা সেই বিষয়গুলো নিয়ে কিন্তু বিভিন্ন সময় তদন্ত করেছেন আপনাদের আরও অধিকত তদন্ত করার জন্য অনুরোধ করছি আমাদের দাবিগুলো যৌক্তিক কিনা এবং আমরা যে সকল সমস্যার কথাগুলো বলি সে সকল সমস্যাগুলো আসলে সঠিক কিনা আমরা যে সকল অনিয়ম দুর্নীতির কথা বলি সে সকল অনিয়ম দুর্নীতি সংগঠিত হয় কিনা আপনারা সেগুলো নিরপেক্ষ তদন্ত করবেন তদন্ত করে তদন্ত করে আপনারা সরকারের কাছে এমন একটি তথ্য উপস্থাপন করুন এবং প্রতিবেদন সাবমিশন দেন যে তথ্যের উপর থেকে ভিত্তিতে আপনাদের তদন্ত প্রতিবেদনের ভিত্তিতে সরকার আমাদের ব্যাপারে একটি সঠিক সিদ্ধান্ত নিতে ওনারা সঠিক সিদ্ধান্ত নেন এবং আমাদের দাবি আদার জন্য আপনাদের তদন্ত প্রতিবেদন সহায়ক ভূমিকা পালন করে এই বিষয়ে আপনাদেরকে একটু মানবিক আমাদের মানবিক মানুষ মানবিকতার দিকটি বিবেচনা করে আপনাদের প্রতি এই উদত্ত আহ্বান জানাবো আমরা কিন্তু অভিযোগ করি যে আমাদের নতুন টেন্ডারের নামে আমাদের ভাই বোনকে বিনা কারণে চাকরিচ্যুত করা হয় এই বিষয়টা আপনারা তদন্ত করে দেখবেন এবং সেখানে কিন্তু একটা আর্থিক লেনদেনের ঘটনা ঘটে আপনারা এগুলো একটু তদন্ত সাপেক্ষে আপনারা প্রতিবেদন সাবমিশন দেবেন আপনাদের আমরা কিন্তু দাবি জানাই এবং অভিযোগ করি বিভিন্ন প্রতিষ্ঠান প্রধানের কাছে গেলে তারা আমাদেরকে বলেন যে তাদের নাকি চাকরি আমরা থাকবি কি না থাকবে এই বিষয়ে তাদের কিন্তু কিছু করার নাই কিন্তু আমাদের নীতিমালাতে কিন্তু বলা আছে যে প্রতিষ্ঠান প্রধান না চাইলে কাউকে চাকরি করতে যাবে না অতএব আমরা মনে করি যে প্রতিষ্ঠান প্রধান বা সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের কর্মকর্তাদের ক্লিয়ারেন্সের বাইরে গিয়ে কিন্তু ঠিকাদারী প্রতিষ্ঠানগুলো কর্মচারী ছাঁটাই করতে পারে না অতএব এই বিষয়গুলো আপনারা তদন্ত করবেন যদি সেখানে তাদের চাকরি বাঁচানোর জন্য প্রতিষ্ঠান প্রধানদের বা প্রতিষ্ঠান সংশ্লিষ্ট কর্মকর্তাদের যদি কোনো আন্তরিকতা না থাকে আপনারা সেগুলো প্রতিবেদনে আপনারা উপস্থাপন করবেন যেন সরকার বুঝতে পারেন যে আসলে সমস্যাটা কোথায় হচ্ছে পরিশেষে আমি সকল ভুক্তভোগী আউটসোর্সিং দৈনিক মন্ত্রীবিত্ত এবং প্রকল্প ভাই বন্ধুদের আহ্বান জানাব যে আপনারা আমাদেরকে জানাবেন যে আপনারা আমাদের সাথে আন্দোলন যৌক্তিক দাবি আদায়ের আন্দোলনে আপনার সমৃক্ত থাকবেন কি না যদি আপনারা সদস্য উপস্থিতি নিশ্চিত করতে পারেন তাহলে আমরা আমাদের আউটডোর প্রোগ্রাম অর্থাৎ আমরা সমাবেশের মতো প্রোগ্রাম অথবা অবস্থান কর্মসূচির মতো প্রোগ্রাম আমরা দিব আর যদি আপনারা বলেন যে না আসলে আপনাদের জায়গা থেকে আপনারা মনে করেন যে এই দাবিটি আপনারা আদায় করার জন্য আন্দোলনে থাকবেন না অথবা আপনারা যে যে রকম আছে সেরকমই চাকরি করবেন চাকরি চলে এলে আপনাদের কোনো কিছু যায় আসে না অথবা চেষ্টা করবেন না তাহলে আসলে আমাদের কিছু করার নাই আমরা আমাদের যে সাংগঠনিক প্রক্রিয়া আছে সেই সাংগঠনিক প্রক্রিয়ায় যে সকল কাজকর্ম আছে সেগুলো আমরা করবো আর মনে করেন যে আন্দোলন সংগ্রাম ছাড়া দাবি আদায় সম্ভব না তাহলে আপনারা আমাদেরকে জানাবেন আমরা যৌক্তিক দাবি আদায়ের স্বার্থে আপনাদের সামনে দাঁড়িয়ে যে কোনো বিপদকে মোকাবেলা করার অথবা বাধা মোকাবেলা করার আমরা সর্বাত্মকভাবে আমরা প্রস্তুত আছি আমাদেরকে বিনা কারণে অথবা আমাদের কোনো হুমকি দিয়ে আসলে এই ন্যা দাবির আন্দোলন থেকে আমাদেরকে সরানো যাবে না কারণ আমরা মনে করি যে দাবিটি যৌক্তিক একজন মানুষ কাজ করবে তাকে বিনা কারণে চাকরিযুক্ত করা হবে এটা কোনো স্বাধীন বাংলাদেশে শ্রম আইন পারমিশন দেয় না অতএব আমরা মনে করি যে শ্রম আইনে যা যা আমাদের জন্য বলা সেই অধিকার নিশ্চিত করার জন্য রাজপথেদারী আন্দোলনের কোনো বিকল্প হতে পারে না সকলে ভালো থাকবেন সকলে ভালো থাকবেন বাংলাদেশের আয়োজন কর্মচারী পরিষদের পাশে থাকবেন পাশাপাশি আমাদেরকে নিশ্চিত করবেন আপনাদের উপস্থিতি আমরা পাবো কি না যদি উপস্থিতি নিশ্চিত করতে পারেন তাহলে ইনশাল্লাহ আমরা আন্দোলন সংগ্রামে কর্মসূচির ঘোষণা করবো সকলে ভালো থাকবেন আমার জন্য দোয়া করবেন বাংলাদেশ আর্থিক প্রচারের ঐক্য পরিশোধদের জন্য দোয়া করবেন আমাদের পাশে থাকবেন আমরা আপনাদের পাশে আছি ইনশাল্লাহ সার্বক্ষণিক আমরা চেষ্টা করছি আপনাদের সার্বিক সহযোগিতা আমাদের প্রয়োজন আপনারা যারা আমার লাইফটি দেখলেন আবারও অনুরোধ করবো লাইফটিকে শেয়ার করে দেওয়ার জন্য যেন সকল বক্তব্যকে আউটসোর্সিং দৈনিক মজুরবিত্তিক এবং প্রকল্পভিত্তিক ভাই বোনেরা আমাদের এই কথাগুলো এবং আমাদের উদ্যোগগুলো যেন ওনারা জানতে পারেন বুঝতে পারেন পরিশেষে সকলে ভালো থাকবেন আমার জন্য দোয়া করবেন এবং সর্বোপরি বাংলাদেশের শ্রমজীবী মানুষের জন্য যে মানুষটি নিরলসভাবে কাজ করে যাচ্ছেন আমাদের শ্রম সংস্কার কমিশন প্রধান জনাব সুলতান উদ্দিন ভাইয়ের জন্য আপনারা সকলে দোয়া করবেন উনি কিন্তু বাংলাদেশের প্রত্যেকটি শ্রমজীবী মানুষের ভাগ্য পরিবর্তন করার জন্য উনি সর্বাত্মকভাবে চেষ্টা করে যাচ্ছেন আমরা বলবো যে সকল শ্রমজীবী মানুষ আমরা আছি তাদের উচিত শ্রম সংস্কার কমিশন যে প্রতিবেদনটি সাবমিশন দিয়েছে যে সুপারিশটি করেছে সেই সুপারিশ বাস্তবায়নের জন্য আমাদেরকে দ্রুত সময়ের মধ্যে কাজ করা আমরা যদি সেই সুপারিশটি বাস্তবায়ন করার জন্য আমরা আন্দোলনে যেতে পারি অথবা যদি আমরা আমাদের অবস্থান নিশ্চিত করতে পারি আমাদের উপস্থিতি নিশ্চিত করতে পারি আমরা যদি বৃহৎ কর্মসূচি দিতে পারি এবং শ্রম সংসার কমিশনের সুপারিশ যদি বাস্তবায়িত হয় তাহলে কিন্তু আমাদের দাবিটি বাস্তবায়িত হবে অতএব আপনাদেরকে তথ্য আহ্বান জানাবো আপনার সকলে যে যার জায়গা থেকে আপনাদের মনের সাথে বুঝে দেখবেন যে আমি যে কথাগুলো বললাম এই কথাগুলো আপনারা যৌক্তিক মনে করেন কি না যদি যৌক্তিক মনে করেন থাকেন তাহলে আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদেরকে জানাবেন পাশাপাশি যদি আপনারা মনে করেন যে সংগঠনগুলো বসে আছে আপনারা তাদের কথাগুলো বিশ্বাস করবেন এবং তাদের কথাগুলো বিশ্বাস করে আপনারাও ঘরে বসে থাকবেন তাহলে সেটাও আমাদেরকে জানাবেন আমরা আপনাদের নিয়ে আসলে রিস্ক নিতে চাই না আপনারা যদি আমাদের উপস্থিত নিশ্চিত করতে চান আপনারা আমরা যে কোনো রিস্ক নিতে রাজি আছে আর যদি আপনারা মুখে বলে আন্দোলনে অংশগ্রহণ না করেন আপনাদের জন্য আমরা রিস্ক নিতে চাই না অবস্থান পরিষ্কার করলাম আমরা আপনারা চাইলে আন্দোলন হবে আপনারা চাইলে আন্দোলন হবে না সো চয়েস ইজ ইয়োর্স আমরা আপনাদেরকে বললাম যারা ভুক্তভোগী আছেন প্রত্যেকটা প্রতিষ্ঠানে আপনারা নিজেদের কর্মচারীদের সাথে আলোচনা করেন সকলের মতামত নেন সকলের মতামত নিয়ে আমাদের বিভাগীয় কমিটি করা আছে বিভাগীয় নেতাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের সেন্ট্রাল কমিটি যে সকল নেতৃবৃন্দ তাদের সাথে যোগাযোগ করবেন পাশাপাশি আমরা কিন্তু অনেক ঘটনা দেখতে পেরেছি গত একটা সপ্তাহে আমরা দেখেছি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মতো জায়গায় কৃষি মন্ত্রণালয়ের ম্যাক্সিমাম প্রতিষ্ঠানে কিন্তু নতুন টেন্ডার হবে সেখানে কিন্তু পাঁচ হাজার প্লাস মানুষ তা আপনাদের কিন্তু সর্বনিম্ন দুই থেকে তিন হাজার মানুষের চাকরি থাকবে না কিন্তু আপনারা এখনও ঘরে বসে আছেন আপনার স্বপ্ন দেখছেন আপনাদের চাকরি থাকবে যখন এই দু তিনজন তিন হাজার মানুষ চাকরি হারাবেন তখন কিন্তু আপনারা কে আপনার আমাদের কাছে এসে বলবেন বা আপনারা চাকরি পাচ্ছেন তখন কিন্তু আমাদের জন্য চাকরি পাচানো অনেক কঠিন হয়ে যাবে তো ধন্যবাদ জানাতে সকলকে সকল ভালো থাকবেন অনেকেই কমেন্টস করেছেন আমরা কিছু পারবো না ভাই আসলে আমরাই কিছু কিছু পারব না যদি আপনারা না আসেন আপনারা আসলে আমরা পারবো এবং আপনারা নেগেটিভ মন্তব্য করছেন আমরা মনে করি আপনারা ঠিকাদারের কাছে টাকা পয়সা খেয়ে অথবা অসাধু কর্মকর্তাদের কাছে টাকা পয়সা খেয়ে আমাদের মনোসংযোগ নষ্ট করার জন্য এবং আমাদেরকে আন্দোলন যেন ব্যর্থ হয় এইটা করার জন্য আপনারা এরকম মন্তব্য করছেন আপনাদেরকে আমি সাবধান করে দিতে চাই মানুষের রসান থেকে বাঁচতে আপনারা এরকম মন্তব্য থেকে বিরত থাকবে আর যদি এরকম মন্তব্য করতে থাকেন তাহলে সাধারণ জনগণ যারা আছেন তারা কিন্তু আপনাদেরকে ধরে আপনাদেরকে মানে কিন্তু জবাব দিয়ে চাইবে অতএব আপনাদেরকে বলব যে আপনারা খারাপ মন্তব্য করে জনগণের রসান হলে পড়বেন না ধন্যবাদ সকলকে সকলে ভালো থাকবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ